রাস্তা শোচনীয় অবস্থা, প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত, রাস্তা সংস্কারের দাবি জানিয়েও পাওয়া যায়নি সুফল। বেহাল এই রাস্তার ছবি গোয়ালপাড়া জেলার লক্ষীপুর শহরের। গুরুত্বপূর্ণ এই রাস্তা নিয়ে প্রতিদিন হাজারো মানুষ যাতায়াত করে। একাধিক জেলার সঙ্গে এই রাস্তা যাতায়াতের একমাত্র মাধ্যম। লক্ষীপুর থেকে জহরুল ইসলামের প্রতিবেদন দেখব, দেখুন।
রয়েছি আমরা অসমের গোয়ালপাড়া জেলার যে লক্ষীপুর শহর, সেই লক্ষীপুর শহরের দৃশ্য আমরা এনকেটিভির বাংলা দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি যে যাতায়াতের ক্ষেত্রে যারা লক্ষীপুর শহরের লোক তারা ফলিমারি থেকে লক্ষীপুর গেতে দৈনিক আসলে চরম দুর্যোগে ভুগতে হয়। কেননা দীর্ঘদিন থেকে যে লক্ষীপুর শহরের বিভিন্ন অলিগলির সঙ্গে যে মেন রাস্তাটি রয়েছে ফলিমারি থেকে লক্ষীপুর, আজ পর্যন্ত বিভাগের পক্ষ থেকে কোনো ধরনের হেলদোল নেই, যার জন্য চরম অসুবিধা ভুগতে হয় এই অঞ্চলের সাধারণ লোক। এই লক্ষীপুর দীর্ঘদিন ধরে এই অবস্থা রাস্তার, কি বলবে?
রাস্তার অবস্থা তো গত 1.5-2 বছর থেকে খুবই খারাপ। এতদিন তো চলার মতন কিবা একটা পরিস্থিতি ছিল, কিন্তু বর্তমান একদমই খারাপ। যাতায়াতের জন্য একদম খুব খারাপ। আরো অ্যাক্সিডেন্ট তো দুই একে হয়ে থাকে।
এটা লক্ষ্মীপুর থেকে এটা রাস্তা হলো গোসাইডুবি রাস্তা, আর খুলচের ভিটা একদম গাইবান্ধা পর্যন্ত, এদিকে জলেশ্বরের রাস্তা, এইদিকে এই যে রাস্তাটা এত জরাজীর্ণ, দেখেন এই টাইমের স্কুল এখানে মোটামুটি 3-4টা একদম প্রাইভেট স্কুল আছে, সরকারি স্কুল আছে, এখানে একটা হাই স্কুল আছে, এই এখনো কলেজ আছে। এই ছাত্রছাত্রী সেই 10টার টাইমে এটা যেই এই রাস্তার মধ্যে যেটা গ্যাদারিং হয়, আরো দেখেন আরো ছোট ছোট পিলপিলি আছে, বড় আবার এই যে টোটো গাড়িগুলো আছে, গাড়ি ঘোড়া আছে, এই গাড়িগুলো যখন যাতায়াত করে তখন স্কুলের ছাত্রগুলো রোড যে ক্রস করবো সেই টাইমটাও পায় না। তার কারণে এই জায়গায় খুব একটু অসুবিধা। আমরা সরকার থেকে একটা বিলম্বভাবে অনুরোধ যাতে আমাদের এই রাস্তাটা অতি মানে কম সময়ের ভিতরে যাতে রাস্তাটা আমাদের ক্লিয়ার করে দেয়, আমাদের এই পাবলিকের জন্য যাতে একটু সুবিধা হয়, আমাদের এইটাই সরকারের উপরে অনুরোধ।
এই রাস্তাটি বিভাগের পক্ষ থেকে কোনো হেলদোল নেই। এই আমাদের এই প্রতিবেদনের পর বিভাগের কর্তৃপক্ষ থেকে কেমন ধরনের পদক্ষেপ গ্রহণ করে সেটাই হবে পরবর্তী লক্ষণীয়। লক্ষ্মীপুর থেকে আমি জহুর ইসলাম।